জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ হিসেবেই থাকবো। ও কান্না করে দিতেছে। মানে তুমি মারা যাওয়ার পরে আমি কি করতে পারি?
Extremely difficult question. যেটা বললাম, আমি বিশ্বাস করি তুমি এভাবে থাকবে।
জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী এই পরিচয়টা বহন করতে চাই, আর জীবনে বিয়ে করব না। এবার স্বামীর মৃত্যুর ৩দিন পর কঠিন সিদ্ধান্ত জানিয়ে ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দিলেন রুবাইয়াত ফাতিমা তনি। স্বামী যখন বেঁচে ছিলেন তখনও তনি বলেছিলেন জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের স্ত্রী হিসাবে থাকতে চাই। তবে তনির স্বামী সাদাত রহমানের মৃত্যুর পর এখনও কিছু প্রকার নেটিজেনরা নানা ধরনের মন্তব্য করছে। কেউ কেউ বলে তনির মিশন সাকসেসফুল, এখন বাড়ি গাড়ি টাকা পয়সা সব পেল, আবার খুব শীঘ্রই নতুন জামাই ধরবে। তবে এবার বিপদের মধ্যেই সমালোচকদের কঠিন জবাব দিয়েছেন তনি, সেই সাথে জানিয়ে দিলেন নিজের পরবর্তী পরিকল্পনা। গতকাল মধ্যরাতে নিজের ফেসবুকে দীর্ঘ স্ট্যাটাস দেন তনি। চলুন দেখে নেই স্ট্যাটাসে কি লিখেছে তনি। শুরুতে তনি লিখেছেন, মিশন সাকসেসফুল। এ ছবিটা পোস্ট করে যারা এইসব লিখেছেন আমি জানতে চাই কি মিশন সাকসেসফুল। একটা প্রমাণ দেখাতে পারলে ফেসবুকে আর চেহারা দেখাবো না। হিংসুটে লোকদের কাজ হচ্ছে অন্যের পিছনে পড়ে থাকা। আমার হাজবেন্ড 101 দিন লাইফ সাপোর্টে ছিল। প্রথম দিকে আমি বেশিরভাগ সময় ব্যাংককে থাকতাম, কিন্তু বুমরাউন গ্রেট হসপিটালে প্রতিদিন 10 থেকে 12 লক্ষ টাকা বিল দিতে যে আমার অর্থনৈতিক অবস্থা কি হতে পারে এটা কোনো শিক্ষিত মানুষকে মনে হয় না বোঝাতে হবে। এরপর হসপিটালে আমার হাজবেন্ডের সাথে 24 ঘন্টা থাকার জন্য স্পেশালি আইসিইউ নার্স আলাদা করে প্রতি সপ্তাহে বাংলাদেশে ব্যাংককে আসা যাওয়া শুরু করি, কারণ আমাকে সবকিছু ঠিক রাখতে হবে, এছাড়া এত বড় অঙ্কের বিল মেটানো সম্ভব নয়। এর মধ্যে ফেসবুকে মানুষের নানা রকম উপদেশ, ভুয়া নিউজ, ট্রল এসব কিছু তো আছেই। অনেকে আমাকে ডিরেক্টলি পর্যন্ত বলেছে লাইফ সাপোর্ট খুলে দেন। কত বড় অসভ্য হলে এইসব তারা বলতে পারছে। ডিসেম্বরের 28 তারিখ আমি সানভি সারফরাজকে নিয়ে ব্যাংককে যাই, তারা যেন বছরের প্রথম দিনটা তাদের ড্যাডির সাথে কাটাতে পারে। এই ছবিটা বছরের প্রথম দিনের। সকালে উঠে রেডি হয়ে প্রথমে হসপিটালে তাদের ড্যাডিকে দেখে ওদের নিয়ে ঘুরতে যাই। আমি যখন একা ব্যাংককে একা থাকতাম তখন বেশিরভাগ সময় হসপিটালে থাকতাম, কিন্তু বাচ্চাদের তো সারাক্ষণ আইসিইউতে রাখা যায় না, আবার ওদের সামনে কান্নাও করা যায় না, ওরা অনেক ছোট, আর সারফরাজ তো কিছু বোঝেই না। দীর্ঘ এই পোস্টে তনি আরও লিখেছেন, এছাড়া আমি যে প্রফেশনে আছি আমাকে অনেক প্রেজেন্টেবল হয়ে ক্যামেরার সামনে আসতে হয়। শুধুমাত্র লিপস্টিক দেয়া একটা ছবি দেখে এত কিছু জাজ করে ফেললেন। আপনাদের কোনো ধারণা আছে ব্যাংককে ট্রিটমেন্ট করতে কত টাকা খরচ হয় আর মেন্টালি ফিজিক্যালি কত স্ট্রাগল করতে হয়েছে আমাকে? আজকে ঢাকা তো কালকে ব্যাংকক, যেটা অনেকের কাছে স্বপ্নের মতো। হাজবেন্ড, হসপিটালের বিল, বাচ্চা, পরিবার, বিজনেস, সব টেনশন আমাকে একা নিতে হয়েছে, আপনাদের নয়। নিজেকে প্রশ্ন করে দেখেন তো, আপনার হাজবেন্ড বা ওয়াইফ কোমায় চলে গেলে কোনো কিছুর উপর তোয়াক্কা না করে শুধুমাত্র আল্লাহর উপর বিশ্বাস করে কোনো মিরাক্কেলের আশায় আমার মতো এমন স্টেপ নিতে পারবেন তো? তাও আবার ওয়ার্ল্ডের বেস্ট হসপিটালগুলোর একটা তো। অঢেল টাকা থাকলেও অনেকে এত সাহস দেখায় না। মানুষটার ভালোবাসার গভীরতা এত বেশি ছিল, প্রয়োজনে নিজের জীবনটাই দিতে পারতাম। সেই শুরু থেকেই সোশ্যাল মিডিয়াতে অনেক যুদ্ধ করে নিজের অবস্থান তৈরি করতে হয়েছে। আমি লোভী এই কথা বলে হয়তো সারা জীবন কিছু অকর্মা লোক নিজের মনের জ্বালায় নিজেই জ্বলে পড়ে মরবে। আমাকে আটকাতে পারেনি আর পারবেও না ইনশাল্লাহ। হয়তো আগামী 1-2 দিনের মধ্যে আমাকে কাজ শুরু করতে হবে, কিন্তু ফালতু মানুষ নিজের মনের বিষ মিটাতে অনেক কথা বলবে, অনেক ফতোয়া দিবে, কিন্তু আমার এতে কিছু আসে যায় না। বিগত বছরে আমি যে পরিমাণ ধাক্কা খেয়েছি, এখন সব সামলে উঠতে হবে। অনেক অনেক দায়িত্ব আমার, শত শত মানুষের দায়িত্ব আমার। আমার ছেলে মেয়ে, মা, ভাই, বোন সবাইকে ভালো রাখতে হবে। তাই এই 2-4টা বিষাক্ত মানুষ কি বলল তাতে আমার একটু চুলও ছেঁড়া যাবে না। আল্লাহ জানেন আমি কি কি করেছি, আমার মনের মধ্যে কি চলছে। আর যারা এসব বলে তারা আমার সামনে এসে একটা কথা বলার যোগ্যতা রাখে না, অথবা নিজের মনে মনে নিজের থেকে আমাকে অনেক বড় কিছু মনে করে, তাই এত গভীরভাবে আমাকে ফলো করে। আর একটা কথা, যারা আমার নেক্সট বিয়ে নিয়ে চিন্তা করে মরে যাচ্ছেন তাদের বলতে চাই, আমাকে নিয়ে যত ভাবেন, যদি নিজেকে নিয়ে যদি 50%ও ভাবতেন তাহলে আমাকে নিয়ে ভাবার সময় পেতেন না। আমি অনেক ভাগ্যবতী এমন একজন মানুষকে আমার হাজবেন্ড হিসাবে পেয়েছি, যার ভালোবাসা আমাকে সারা জীবন বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ। আমার জীবন চলার জন্য আল্লাহর রহমত আর সাহায্য ছাড়া অন্য কারো প্রয়োজন নেই। আমি যথেষ্ট ক্যাপাবল আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে দুইটাকে আমার হাজবেন্ডের আদর্শে বড় করতে চাই। আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড পরপারে আমার জন্য অপেক্ষা করবে। তাই জীবনের শেষ দিন পর্যন্ত সাদাত রহমানের ওয়াইফ এ পরিচয়টা বহন করতে চাই। নিশ্চয়ই আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তবে নিজের ওপর অগাধ বিশ্বাস আর অনেক কন্ট্রোল আছে আমার, তাই আমাকে নিয়ে বেকার চিন্তা করা থামান। দীর্ঘ পোস্টে তনি আরও লিখেছেন, আমার প্রফেশন, আমার পোশাক, আমার লাইফস্টাইল, সর্বোপরি আমার কর্মের জবাব আমি আল্লাহকে দেব। ধর্মকে ব্যবহার করে নিজের ফতোয়া দিয়ে মানুষকে হ্যারাসমেন্ট করা বন্ধ করেন। আর আমাকে কিছু বলতে ইচ্ছে করলে সাহস করে আমার সামনে আইসেন, হাতে কলমে বুঝিয়ে দেব। আমি ভণ্ডামি করতে পারি না, আজকে বোরখা, কালকে হিজাব, তারপরের দিন ওয়েস্টার্ন, এসব আমি পারি না। বাস্তব জীবনে আমি যেমন ক্যামেরার সামনেও তাই। আর সব মানুষকে খুশি করা আমার কাজ না, আমি যেমন অমনি। যাদের ভালো লাগে আলহামদুলিল্লাহ, যাদের লাগে না তারা আমার বা আমার পেজকে আনফলো বা ব্লক দিতে পারেন। আপনাদের কেউ দাওয়াত দেয়নি আমাকে দেখার জন্য, দেখবেন আবার হিংসাও করবেন, আমার তো কিছু করার নেই। আমার জীবনটা আয়নার মতো পরিষ্কার, আমি যেমন অমনি থাকবো ইনশাল্লাহ।
জীবনে আমার খারাপ সময়গুলো আমাকেই পার করতে হয়েছে, তাই আমি মানসিকভাবে অসম্ভব শক্তিশালী একজন মানুষ। সবসময় সবকিছুর উচিত জবাব দিয়ে দেব ইনশাল্লাহ। জীবন অনেক ছোট, আল্লাহর রহমতে ছোট্ট এ জীবনে অনেক ভালোবাসার মানুষ, অনেক শুভাকাঙ্ক্ষী পেয়েছি। আপনাদের দোয়ায় আমার জীবন চলে যাবে ইনশাআল্লাহ।